এই জড় জগৎকে সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণ দুঃখালয়ম, দুঃখে পরিপূর্ণ বলে প্রমাণ করেছেন। তাহলে আমরা কিভাবে এটিকে আরামদায়ক করে তুলতে পারি? বিজ্ঞানের তথাকথিত অগ্রগতির মাধ্যমে কি এই পৃথিবীকে আরামদায়ক করে তোলা সম্ভব? না, এটা সম্ভব নয়। ফলস্বরূপ আমরা জানতেও চাই না যে এই দুঃখগুলি কি। যেমনটি আগে বলা হয়েছে, দুঃখগুলি হল জন্ম, বার্ধক্য, রোগ এবং মৃত্যু, এবং যেহেতু আমরা এগুলোর সমাধান করতে পারি না, তাই আমরা এগুলোকে একপাশে সরিয়ে রাখার চেষ্টা করি। বিজ্ঞানের এই দুঃখগুলি সমাধান করার কোন ক্ষমতা নেই যা আমাদের সর্বদা কষ্ট দেয়। পরিবর্তে তারা আমাদের মনোযোগ মহাকাশযান বা পারমাণবিক বোমা তৈরির দিকে সরিয়ে দেয়। এই সমস্যার সমাধান এখানে ভগবদ গীতায় দেওয়া হয়েছে। যদি কেউ কৃষ্ণের স্তরে পৌঁছায় তবে তাকে আবার এই জন্মমৃত্যুর পৃথিবীতে ফিরে যেতে হবে না। আমাদের বোঝার চেষ্টা করা উচিত যে এই স্থানটি দুঃখে পরিপূর্ণ। এটি বুঝতে একটি নির্দিষ্ট পরিমাণে উন্নত চেতনার প্রয়োজন। বিড়াল, কুকুর এবং শূকর বুঝতে পারে না যে তারা কষ্ট পাচ্ছে। মানুষকে বুদ্ধিমান প্রাণী বলা হয়, কিন্তু তার বুদ্ধিমত্তা এই দুঃখজনক অবস্থা থেকে মুক্তি পাওয়ার উপায় খুঁজে বের করার পরিবর্তে তার পশুত্বের প্রবণতাকে আরও এগিয়ে নেওয়ার জন্য ব্যবহৃত হচ্ছে। এখানে কৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন যে, যে ব্যক্তি তার কাছে আসে সে আর কখনো দুঃখভোগের জন্য পুনর্জন্ম লাভ করবে না। যে মহান আত্মারা তার কাছে আসে তারা জীবনের সর্বোচ্চ সিদ্ধি অর্জন করে, যা জীবকে বদ্ধ অস্তিত্বের যন্ত্রণা থেকে মুক্তি দেয়। কৃষ্ণ ভাবনায় মৃত্যুবরণকারী ব্যক্তির জন্য, যেমনটি আগে বলা হয়েছে, কৃষ্ণলোকে প্রবেশ নিশ্চিত, যেখানে কৃষ্ণ বাস করেন সেই পরমধামে। এই মুহূর্তে কেউ জিজ্ঞাসা করতে পারে যে সেই গ্রহে যাওয়ার সুবিধা কি, এবং কৃষ্ণ নিজেই উত্তর দেন, আমাকে লাভের পর ভক্তিতে যোগী মহান আত্মারা আর কখনও এই ক্ষণস্থায়ী জগতে ফিরে আসেন না, যা দুঃখে পরিপূর্ণ, কারণ তারা সর্বোচ্চ সিদ্ধি অর্জন করেছেন। গীতা 8.1-5।